ফ্রিজ এখানে ঠান্ডা হয়, ওই ঠান্ডাটা গোটা ফ্রিজে ছড়িয়ে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
তো এখানে ঠান্ডা হয় মানে প্রচণ্ড ঠান্ডা হয়, মাইনাসে রান করে।
হুম।
তাহলে আপনি এখানে সেই সব জিনিস রাখুন যেগুলো প্রচণ্ড ঠান্ডার দরকার। উদাহরণস্বরূপ কাঁচা মাছ, কাঁচা মাংস সংরক্ষণ। এবার একটা পাত্র করে এখানে করলেন, ঠিক আছে? কিন্তু মাথায় রাখবেন, ধরুন আপনি এখানে এই কাঁচা মাছ বা কাঁচা মাংস বা জল জমিয়ে বরফ করতে দিয়েছেন এবং জমেও গিয়েছে, এই জিনিসটা দেখুন উঠছে না, হয়তো অনেক জমে গিয়েছে, ঠিক আছে?
হুম। হুম।
তো এটা টানা হেঁচড়া করবেন না বা কোনো শক্ত জিনিস দিয়ে খুঁচিয়ে তোলার চেষ্টা করবেন না। আপনি কী করবেন, আপনার তো তুলতে হবে।
হুম।
এক, আপনি ফ্রিজটা বন্ধ করে ওই বরফটা গলা পর্যন্ত ওয়েট করতে পারেন, অথবা হাতে যদি সময় না থাকে তো আপনি কী করবেন, বাইরে থেকে নর্মাল জল নিয়ে ওই পাত্রের গোড়ায় ছিটিয়ে দেবেন, দিলে সহজে উঠে যাবে।
হুম। হুম।
এটা কেন বললাম, আপনি যদি খুঁচিয়ে দেন, এই যে এগুলো আছে, এগুলো কিন্তু ডিজাইন শুধু নয়, এগুলো গ্যাসের পাইপ লাইন।
হুম।
ওখানে যদি লিকেজ করে দেন তো গ্যাস বেরিয়ে যাবে, ওই লিকেজ রিপেয়ার হয় না, তখন টোটাল এই আপনার এই কয়েলটা চেঞ্জ করে গ্যাস চার্জ করতে হবে, যেটা চার্জেবল, কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দেবে না, সে দুদিন বয়স হলেও ওয়ারেন্টি দেবে না।
হুম।
তাহলে আপনার ওই হাতটা বাঁচাতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ওইভাবে প্রসেস করে তুলে নেবেন, নিলে আপনার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এটা দেখুন, এটা রেগুলেটর, এটা 1 থেকে 7 পর্যন্ত আছে, ঠিক আছে? তো আপনি 1 2 3 4 5 6, এই যে ইন্ডিকেটারটা, এটা আপনি যত ওপরে তুলবেন, মানে 1 যা 2 2 3 4 5 যত তুলবেন তত ঠান্ডা বাড়বে।
হুম।
তাহলে আপনি কখন কেন বাড়াবেন বা কমাবেন? মূলত গরম পড়লে আপনার বাড়াতে হবে। তার উপর আরও একটা জিনিস আছে, ধরুন আপনার ফ্রিজে অনেক কিছু রেখেছেন, একটা ওকেশান, বিয়ে বাড়ি চলছে বা একটা অনুষ্ঠান বা অনেকে এসেছে, তো অনেক কিছু রেখেছেন, তো ফ্রিজটা অনেকটা প্যাকটা, তখন আপনি 2-এর জায়গায় 3-এ দিলেন, 3-এর জায়গায় 4-এ দিলেন, আপনার ঠান্ডাটা পারফেক্ট হবে।
হুম। হুম।
আবার আপনার ফ্রিজে অনেক কিছু কমে গিয়েছে, বাইরে গরমও কমে গিয়েছে, আপনি কমিয়ে দিলেন। বোঝাতে পারলাম?
হুম।
এটাতে সাধারণত কিছু রাখবেন না, এটা বরফ গলা জলটা এখানে পড়ে ওখানে কাঁপা সিস্টেম আছে, পিছনে চলে যাবে, জল ফেলতে হবে না, ভেপার হয়ে যাবে, ঠিক আছে? এগুলোতে আপনি খাবার দাবার যা রাখবেন, তরি তরকারি, দই মিষ্টি পাত্রে রাখুন, ঢাকা দিয়ে রাখুন, কন্টেনারে রাখুন, ঢাকা দিয়ে রাখুন, ঠিক আছে?
হুম।
সবজি ফলটা প্লাস্টিক আবদ্ধ করে গেড্ডু দিয়ে রাখুন। এইগুলো দেখুন, এই প্লাস্টিক প্রোডাক্ট এগুলো ভেঙে ফেলবেন না, এগুলো কিন্তু ওয়ারেন্টি হয় না।
হুম।
আপনার 2 বছরের যে ওয়ারেন্টি আছে,
হ্যাঁ।
এগুলোতে আপনি ডিম, ফল, আপনি জলের বোতল খুব বেশি রাখবেন না, মোটামুটি রাখবেন, রাখলে পাল্লাটা নষ্ট হয়ে যায়। আপনি হয়তো খুব বেশি দিয়ে দিলেন, পাল্লাটা ভারী হয়ে যাবে, ঠিক আছে? সেটা মাথায় রাখবেন। আচ্ছা, এটা দেখুন ওয়ারেন্টির বিষয়ে বলে দিই, এটা 2 বছরের সব কিছুর ওপর ওয়ারেন্টি আছে, ঠিক আছে? তারপরে দেখুন 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি আছে। তাহলে 2 বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, কিন্তু ওই খুঁচিয়ে লিক করলে পাবেন না, বুঝতে পেরেছেন?
হুম।
আপনার ইলেকট্রিক্যাল পার্ট খারাপ হোক, গ্যাসের কোনো প্রবলেম হোক, আদার্স যা কিছু হোক, আপনি বিনা পয়সায় সব প্রোভাইড পাবেন, কোনো অসুবিধা হবে না। 10 বছর পর্যন্ত কম্প্রেসারটা 10 বছর পর যতবার খারাপ হবে আপনি বিনা পয়সায় পাবেন, কিন্তু মাথায় রাখবেন পুড়ে গেলে না পেতে পারেন।
এবার আপনি বলবেন কী করে পুড়ে যাবে? আপনি লো ভোল্টেজে চালিয়ে রাখছেন, আপনার ভোল্টেজ হাই হয়ে গিয়েছে, বজ্রপাত হচ্ছে, বারবার ইলেকট্রিক যাচ্ছে আসছে, আপনি ওটা প্লাগটা খুলছেন না বা সুইচটা অফ করছেন না, তখন কিন্তু পুড়ে যেতে পারে। এইটা মাথায় রাখবেন, পুড়ে গেলে আপনি ওয়ারেন্টি নাও পেতে পারেন, খারাপ হয়ে গেলে আপনি নিশ্চিত পাবেন। বোঝাতে পারলাম?
হুম।
এই হচ্ছে ব্যাপার। আর আরও একটা জিনিস, এই যে 125 ইউনিট কারেন্ট ইলেকট্রিক খরচা সারা বছরে, এটা প্রকৃত আপনি পাবেন। ফ্রিজটা কিন্তু ম্যাক্সিমাম টাইম চালিয়ে রাখবেন। আপনার ইচ্ছা হলো আপনি 1 ঘন্টা চালালেন, 2 ঘন্টা বন্ধ রাখলেন, আবার চালালেন, তখন কিন্তু ইলেকট্রিক অনেক বেশি খরচ হতে পারে।
হুম।
আপনি সবসময় চালিয়ে রাখুন, ও যখন ঠান্ডা হয়ে যাবে ও নিজেই থেমে যাবে, আবার যখন প্রয়োজন হবে ও নিজেই অন হবে। প্রত্যেকটা ফ্রিজের এই সিস্টেম, ঠিক আছে?
হুম।
বোঝাতে পারলাম?
হ্যাঁ।
ঠিক আছে,
আর ওই ভিতরে যেটা ওটা বলছি ওটা কোনো সমস্যা না তো?
না ওটা কোনো সমস্যা নেই।
দিয়ে একজন যা।